পেন টুলটি সিলেক্ট করে দেওয়ার পরে এবার আপনি কি করবেন, এখানে পাথ আছে, পাথ অপশনটি সিলেক্ট করে দিয়ে এখানে নিউ ক্রিয়েট পাথ আছে, এটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এবার আপনি কি করবেন, ছবিটি একটু জুম করে নেবেন যাতে আপনি সঠিক নিয়মে ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে পারেন। Hello viewers, this is Moin from IT and technical চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি পাসপোর্ট সাইজের একটি ছবি বানাবেন এবং সেই ছবিটি খুব সুন্দরভাবে নতুন কৌশলে কিভাবে print করবেন এবং ছবিটি আপনি print করলে ছবিটি অনেক সুন্দরভাবে print হবে, সেটাও আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি কি করছি, ফটোশপ সফটওয়্যারটি ওপেন করছি। আপনারা আপনাদের ডেস্কটপের ফটোশপ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে আমি যেই ছবিটি আপনাদের আজকে কাজ করে দেখাবো ওই ছবিটি ড্র্যাগ করে নিয়ে এসে ফটোশপের ক্যানভাসে রেখে দিয়েছি। এবার আমি এই ছবিটি কি করব, একটি পাসপোর্ট ছবি ক্রিয়েট করে নেব। তো পাসপোর্ট সাইজের ছবি ক্রিয়েট করতে হলে পূর্বের নিয়ম সেম নিয়মটা এখানে 1.55 ইঞ্চি হাই উইথ এবং হাইট হচ্ছে 1.99 ইঞ্চি, এটা আমি এখানে বসিয়ে দিয়েছি। আপনারাও এভাবে বসিয়ে দিবেন। যদি না বসানো থাকে আমি একটু ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এভাবে আপনারা অবশ্যই ক্রপ টুলটি সিলেক্ট করে এখানে 1 পয়েন্ট কিবোর্ড আছে, কিবোর্ডের এখানে যে আপনি 1.55 ইঞ্চি দিয়ে দিবেন, ঠিক আছে, IN ইঞ্চি। হাইটও আপনারা এভাবে 1.99 ইঞ্চি দিয়ে দেবেন। এখানে রেজুলেশন 300 ডিফল্টটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে ছবিটি আপনি খুব সুন্দরভাবে ক্রপ করে নেবেন। দেখেন ছবিটা আমি কিন্তু ক্রপ করে নিচ্ছি। নেওয়ার পরে ইন্টার প্রেস করবেন কিবোর্ডের। ইন্টার প্রেস করার পরে এমন একটি ইন্টারফেস আসার পরে এটি একটি ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করে নেবেন। তো আমি একটি ডুপ্লিকেট পেজটা কিভাবে ক্রিয়েট করবেন সেটা হচ্ছে ছবিটি যখন ইন্টার দেওয়ার পরে এমন ইন্টারফেস আসবে, আসার পরে এবার আপনি কি করবেন, এই মাউস টুলটি ধরে নিয়ে যেয়ে আপনি হচ্ছে এই যে স্টার্ট বার আছে ছবির একটা বার, এইখানে যে আপনি মাউসের রাইট বাটন ক্লিক করবেন। তার মাউসের রাইট বাটন ক্লিক করার পরে এইখানে দেখেন যে এমন একটি, আপনি যদি পাশে রাইট বাটন ক্লিক করেন, ছবির পরে রাইট বাটন ক্লিক করেন, তাহলে কিন্তু ওইটা আসবে না, ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করা সম্ভব না, ঠিক আছে। তো জাস্ট এরপরে যে আপনি এইখানে যে আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে, আপনারা দেখুন একটু লক্ষ্য করুন প্লিজ। এখানে যে ডুপ্লিকেট পেজ ডুপ্লিকেট আসবে, আসার পরে আপনি মাউসের ওকে বাটনও প্রেস করতে পারেন, আবার কিবোর্ডের ওকে বাটনও প্রেস করতে পারেন। তা আমি মাউসের ওকে বাটন প্রেস করে দিয়ে এই যে একটি কপি আসতেছে, এখানে আপনি চাইলে একাধিক যে কোনো নাম একটি চুজ করে দিতে পারেন, ঠিক আছে। তা আমি নাম না চুজ করে ওকে প্রেস করে দিলাম। দিয়ে দেখেন বন্ধুরা আমার ছবিটি কিন্তু ফটো মানে পাসপোর্ট সাইজের ছবি হয়ে গেছে। এবার আমি কি করব, এই ছবিটি ব্যাকগ্রাউন্ড যদি আপনি চেঞ্জ করতে চান, অবশ্যই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমার এই চ্যানেলের আই বাটনে ওখানে যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কিভাবে করবেন যে আপনারা ওখানে সুন্দরভাবে দেখে নেবেন। তারপরও আমি একটু সহজে আপনাদের ব্যাকগ্রাউন্ড ছবির চেঞ্জ কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য যেই টুলটি সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে আপনার পেন টুল। পেন টুলটি সিলেক্ট করে দেওয়ার পরে এবার আপনি কি করবেন, এখানে পাথ আছে, পাথ অপশনটি সিলেক্ট করে দিয়ে এখানে নিউ ক্রিয়েট পাথ আছে, এটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এবার আপনি কি করবেন, ছবিটি একটু জুম করে নেবেন যাতে আপনি সঠিক নিয়মে ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে পারেন। তো আমি ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমি পাথ দিয়ে এভাবে অ্যাঙ্কর টুলগুলো সিলেক্ট করে দিচ্ছি, অ্যাঙ্কর পয়েন্টগুলো সিলেক্ট করে দিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে ছবির ব্যাকগ্রাউন্ড এভাবে ফটোশপ দিয়ে ইয়ে করবেন, চেঞ্জ করবেন, ঠিক আছে। আমি ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বিধায় আমি খুব শর্টকাটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তারপরও আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি একটু দেখিয়ে দিচ্ছি, শেখানোর ক্ষেত্রে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন একে একে সবগুলো আপনি সব মূল ছবির যে ব্যাকগ্রাউন্ড আছে এটা অ্যাঙ্কর টুল দ্বারা, পেন টুল দ্বারা আপনি সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে এই পিছনের অংশ যেহেতু আমি কাটবো সেহেতু আমি এই ছবির বাহিরে যেয়ে আমি হচ্ছে সবটুকুনা সিলেক্ট করে দেব, দিয়ে যেখান থেকে আমি শুরু করছিলাম ওইখানে আমি একটা জোড়া লাগিয়ে দেব। দেওয়ার পরে এবার আমার ছবির ব্যাকগ্রাউন্ড অ্যাঙ্কর টুল দ্বারা, পেন টুল দ্বারা সিলেক্ট হয়ে গেছে। এখন আমি কি করব, কিবোর্ডের কন্ট্রোল ইন্টার প্রেস করে এমন একটি ইন্টারফেস যখনই আসবে তখনই আপনি কি করবেন, কিবোর্ডের ব্যাক স্পেস প্রেস করবেন। দেখেন বন্ধুরা, আমি কিবোর্ডের ব্যাক স্পেস দেওয়ার সাথে সাথে কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন যদি আপনি মনে করেন যে যে কোনো কালার, একাধিক কালার ইউজ করবেন, সেটাও পসিবল। সেটা হচ্ছে এখানে যে কালার বোর্ড মার্কার আছে, এখানে যে আপনি কালারটি সিলেক্ট করে দেবেন, দেওয়ার পরে আবার কিবোর্ডের ব্যাক স্পেস দেবেন। কিবোর্ডের ব্যাক স্পেস দেওয়ার সাথে সাথে কিন্তু ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম সেটা আপনি দেখে নিতে পারলেন। তো আমি একটি হোয়াইট কালার রাখতেছি দেখানোর জন্যই, ঠিক আছে। দেওয়ার পরে এবার কি করব, দিয়ে ছবিটা আমি আবার একটি হচ্ছে ডুপ্লিকেট পেজ ক্রিয়েট করে নেব। নেওয়ার পরে যদি আপনার কম্পিউটারে একটি ফিল্টার অ্যাপস থেকে থাকে, ফিল্টারের গ্রিন সার্জারি অ্যাপস যদি থেকে থাকে, আপনি প্রথমে কি করবেন, ফিল্টারে যেয়ে এখানে গ্রিন সার্জারি একটা অ্যাপস আছে, আমি ইনস্টল করে রেখেছি, যার কারণে আমার এখানে দেখাচ্ছে, ঠিক আছে। আপনারাও গ্রিন সার্জারি যদি অ্যাপটা থাকে অবশ্যই এভাবে রিমুভ গ্রিন করে নেবেন। যদি না থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের শেয়ার করব এই অ্যাপসটি, ঠিক আছে। তো রিমুভ গ্রিন দিয়ে আমি একটা এখানে 100% রয়েছে, সেহেতু আমি একটু কমিয়ে দিয়ে, ঠিক আছে, আমি হচ্ছে করছি যেটা ছবির নয়েজটা সম্পূর্ণ যাতে না চলে যায়। তো পাসপোর্ট সাইজের ছবি কিন্তু হয়ে গেছে। এই ছবিটা এখন print করতে হবে। ছবি print করার জন্য ছবি সুন্দর কিভাবে করবেন, আমার চ্যানেলে যে অনেকগুলো ভিডিও দেওয়া আছে ছবি কিভাবে সুন্দর করতে হয়, ওখানে যে আমি আপনাদের দেখিয়ে দিব, ওখানে দেখিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে একটু কষ্ট করে প্লিজ দেখে নেবেন। তো এই ছবিটি print করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কিবোর্ডের কন্ট্রোল অল্টার এন প্রেস করতে হবে। কিবোর্ডের কন্ট্রোল অল্টার এন প্রেস করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আসবে, এটা আপনারা অবশ্যই একটু চোখ বুলিয়ে দেখিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে আমি A4 একটি পেজ সিলেক্ট করে নিব, কিবোর্ডের কন্ট্রোল অল্টার এন প্রেস করলাম। আবার যদি মনে করেন যে না ফাইল এখানে আছে, এখানে যে নিউ অপশন আছে, ঠিক আছে, এই যে নিউ, এই নিউ দিয়েও আপনি এটা নিয়ে আসতে পারবেন, এই অপশনটি নিয়ে আসতে পারবেন। নিয়ে আসার পরে আপনি আবার কি করবেন, এখানে একাধিক সাইজ থেকে থাকতে পারে, আপনি সরাসরি কোনো সাইজ না দিয়ে A4 size, যেহেতু আমরা print করি A4 সাইজের প্রিন্টারে, কালার প্রিন্টারে, ঠিক আছে, ছবি print করব, সেহেতু আমাদের A4 সাইজটা এখানে সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে এবার কি করব, ওকে প্রেস করব। করার পরে যে A4 সাইজের পেজটি চলে এসেছে। এবার আমি কি করব, এখানে যে মুভ টুল আছে, ঠিক আছে, এই মুভ টুলটি দিয়ে আমি আমার, ও আরেকটি কথা, সেটা হচ্ছে এই ছবিটি আপনি দেখেন, আমি ছবির ব্যাকগ্রাউন্ড যদি আপনি হোয়াইট রাখতে চান, তা আপনি যেই পেজটি print করব ওটাও হোয়াইট, দেখেন এটাও কিন্তু ওটা হোয়াইট একটি পেজ, ঠিক আছে। আপনি হার্ড কপি প্রিন্টারে যে দেবেন আউটপুট হওয়ার জন্য, ঠিক আছে, print করার জন্য, সেই পেজটি মনে করেন এটা হচ্ছে সফট কপি, ঠিক আছে। তো এখন এটা যদি আপনি মুভ করে নিয়ে এসে এখানে ছাড়েন, তো দেখেন এখানে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে ছবিটাতে আপনি সঠিকভাবে কাটবেন, যখন আপনি স্কেল ফেলে যখন কাটবেন তখন এর মাপটা সঠিক হবে না। এই জন্য আপনাকে অবশ্যই করণীয় যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ব্যাকগ্রাউন্ড হোয়াইট যদি রাখতে চান অবশ্যই পাশ দিয়ে একটা বর্ডার দিয়ে দেবেন, ছোট্ট করে একটা বর্ডার দিয়ে দিলে আপনার ছবিটি কাটার জন্য খুবই সুবিধা হবে এবং সাইজটিও ঠিক থাকবে, ঠিক আছে। তো যে বর্ডার আছে এই বর্ডারটি দেওয়ার জন্য আপনার কি করতে হবে, এডিটে চলে যেতে হবে। এডিটে যে দেখেন এখানে লাভার্সে যে ছবিটা আপনি প্রথমে সিলেক্ট করে নেবেন, নেওয়ার পরে এখানে যে এডিট অপশন আছে, এসে এডিট অপশনে যে এখানে যে স্টক আছে, দেখেন বন্ধুরা সবগুলো আপনি একটি একটি করে পড়ে নেবেন। আপনি পড়ে নিলে আপনি যত বেশি পড়বেন তত বেশি জানবেন, ঠিক আছে, এবং সবগুলো টুলের ব্যবহারও আপনি এভাবে পর্যায়ক্রমে শিখতে পারবেন।
সবাই ট্রাই করবেন, ট্রাই করলে অবশ্যই আপনার কাজ শিখতে পারবেন। সেটা হচ্ছে এই যে এখানে ফিল লেখা আছে, এখানে স্টক লেখা আছে, স্টকে চলে যাবেন। যাওয়ার পরে এমন একটি ইন্টারফেস আসবে, আসার পরে এখানে গ্রিন কালার সিলেক্ট রয়েছে কালারের এখানে, ঠিক আছে, এটা আমি ব্ল্যাক করে দিব। দেওয়ার পরে এখানে আপনি উইথ মানে ফুল সাইডটা আপনি উইথ যদি হচ্ছে পুরো সাইড ইয়েটা যদি আপনি হচ্ছে কত সাইজ করবেন, কত পিএক্স করবেন, সেখানে এখানে সাইজ দেওয়া আছে, ঠিক আছে। তো আমি এখানে পাসপোর্ট সাইজ যেহেতু আমার বেশি পুরুত্ব দরকার নাই, সেহেতু আমি এখানে কি করব, 3 দিয়ে দেব। 3 px দিয়ে আমি এই দেখেন এখানে বর্ডার কিন্তু হয়ে গেছে এই ছবিটি। তো বন্ধুরা এই ছবিটি এবার আপনি কি করবেন, মুভ টুল সিলেক্ট করে ছবিটি নিয়ে চলে যাবেন A4 size পেজে। পেজে নিয়ে যে আপনি সুন্দর করে সাইজ করে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এবার কি করবেন, এখানে যে মুভ টুল কিবোর্ডের অল্টার প্রেস করবেন। অল্টার প্রেস করে আপনি আরও একটি ছবি কপি করে নিয়ে পাশে ছাড়লেন। দেওয়ার পরে এই দুইটি ছবিকে আপনি কিবোর্ডের কন্ট্রোল ই প্রেস করে দুটো একসাথে অ্যাটাচ করলেন। অ্যাটাচ করার পরে আরও অল্টার বাটন প্রেস করে ধরে আপনি মাউসের ওকে বাটন প্রেস করে ধরে আরও দুইটি আপনি অ্যাটাচ করে পাশে বসিয়ে দিলেন। দিলে এই চারটে ছবি আপনি যদি একসাথে অ্যাটাচ করতে চান, সেহেতু আপনাকে কী করতে হবে, কিবোর্ডের কন্ট্রোল ই প্রেস করে চারটে ছবি দেখেন কিবোর্ডের কন্ট্রোল ই প্রেস করার সাথে সাথে দেখেন এখন বন্ধুরা একটি কিবোর্ড মানে মাউসের এখানে একটা ঝাড়া দিচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে ছবিটি আপনার চারটেই অ্যাটাচড হয়ে গেছে। এবার আপনি কিবোর্ডের অল্টার প্রেস করে ধরে ছবিটি সরিয়ে নিয়ে আসবেন সুন্দরভাবে, দেখেন বন্ধুরা, ঠিক আছে। দেন আবারও আপনি সরিয়ে নিয়ে আসলেন, নিয়ে এসে পছন্দ মতন বসিয়ে দিয়ে আবার আপনি সরিয়ে নিয়ে আসলেন, নিয়ে এসে আপনার যে কয়টা ছবির প্রয়োজন সেই কয়টা ছবি আপনি এইভাবে পর্যায়ক্রমে বাড়াতে পারবেন। এই গেল ছবি পাসপোর্ট সাইজ কিভাবে করবেন এবং কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন এবং কিভাবে print করবেন। print কিভাবে করবেন ওটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, ছবি print করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যখন পাসপোর্ট সাইজ ছবিতে মানে একটা পেজে যখন সাজালেন ছবি, এখন তো print করা লাগবে, সেহেতু আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল পি প্রেস করে আপনাকে print অপশনে যেতে হবে। যাওয়ার পরে এখানে পেজ সেটআপ আছে, এই পেজ সেটআপটা এখানে যদি লেটার থাকে এটা আপনি A4 করে দিবেন। যেহেতু আমি print করব A4 size প্রিন্টারে, A4 পেপারে আমি print করব, সেহেতু আমি এখানে A4 এর যে 210 ইন্টু 297 mm আছে এটা দিয়ে আমি ওকে করে দিলাম। দেওয়ার পরে এবার কি করব, print অপশনে চলে যাব। যাওয়ার পরে এখানে পোসেট আছে, পোসেটে যাওয়ার পরে এখানে প্রিন্টারের আপনার যে প্রিন্টটি যদি ডিফল্ট করা থাকে সেটা করে দেবেন। আমার এখানে দেখেন প্রিন্টার ডিফল্ট করা আছে।
আপনারা আপনাদের কম্পিউটারে ডিফল্ট যদি না করা থাকে প্রিন্টার অপশন ডিফল্ট কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিব অন্য টাইমে। এখন এখানে যে আপনি প্রিন্টারটি অবশ্যই সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে যে প্রপার্টিস আছে, যেখানে এখানে মজার একটি চমৎকার একটি সিস্টেম আছে, যে সিস্টেমে print করলে আপনার হাই রেজলিউশন হাই পারফরমেন্সের ছবি print হবে। সেটা অনেকে জানে না, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে হাই পারফরমেন্সে খুব ভালো কোয়ালিটি print করবেন। সেটা হচ্ছে দেখেন এখানে যে পেপার টাইপ, ভালো করে দেখেন বন্ধুরা, এখানে পেপার টাইপ রয়েছে, এখানে প্ল্যান পেপারস রয়েছে। এখন আমি print করব, প্ল্যান পেপারটা হচ্ছে অল প্রিন্টারের ডিফল্ট প্রোগ্রাম, ঠিক আছে। তো আমি প্ল্যান পেপারসটা না রেখে আমি এখানে কি করব, দেখেন ইপসন কি প্রিমিয়াম গ্লোসি, ঠিক আছে। দেখেন ইপসন প্রিমিয়াম গ্লোসি, আপনার যদি এখানে ক্যাননের প্রিন্টার হয় বা কোডাকের প্রিন্টার হয়, যে কোনো প্রিন্টার হয়, এখানে ইপসনের প্রিন্টার হয়, আপনি অবশ্যই সেই ক্যানন প্রিমিয়াম গ্লোসি, ঠিক আছে, মানে প্রিন্টারের নাম যেটা হবে সেটা আপনি অবশ্যই গ্লোসি পেপার সিলেক্ট করে দেবেন, মানে গ্লোসি সিস্টেমটা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার print খুব ভালো হাই পারফরমেন্সে print হবে, ঠিক আছে। আবার যদি আপনি খুব পাতলা কাগজে print করতে চান সেটা হচ্ছে ম্যাট পেপার, ঠিক আছে, এখানে আপনি ম্যাটটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে, তাহলে আপনার প্রিন্টারের গ্রাফিটি অনুযায়ী আপনার ওইভাবে সুন্দর কোয়ালিটি print হবে, ঠিক আছে। এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা অবশ্যই আপনারা মাথায় রাখেন, ঠিক আছে। print করার সময় আপনার যেন এটা থাকে, তাহলে খুব ভালো পারফরমেন্স পাবেন print থেকে, আমি মনে করি, ঠিক আছে। মানে আমার প্রিন্টারেও আমি এভাবে পাই, এবং সিস্টেমটাই এমন যে অবশ্যই গ্লোসি পেপারটা ধরিয়ে দিতে হবে, যেহেতু ফটো পেপারে print করব সেহেতু এটা গ্লোসি পেপার। দেওয়ার পরে আপনি print দিয়ে দিলে এখানে print দিয়ে দিবেন, দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার খুব সুন্দরভাবে ছবি print হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। কেমন হলো কোনো প্রকার সমস্যা থাকলে কমেন্টস বক্সে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা কোনো প্রকার সমস্যা থাকলে সেটাও জানাবেন। বন্ধুরা এই রকম প্রয়োজনীয় ভিডিও আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও যাতে পৌঁছে যায় সেজন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আসলে আপনাদের সামনে আবার হাজির হব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।